হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার চ্যানেল আরসি ব্লগে তোমাদের সবাইকে welcome. আরও একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো সকালবেলা আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, প্রায় নটা বাজে। উঠে প্রায় সব কাজই আজকে কমপ্লিট করে নিয়েছি। কেননা ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবে কি কারণ আছে, শেষ পর্যন্ত তারা দেখবে। তো দেখো সব ঘরটর ক্লিন করে নিয়েছি আর রান্নাবান্না আমার অলরেডি কমপ্লিট। কী কী রান্না করেছি চলো দেখে নাও। এখানে ছিল ফুলকপি ভাজা, এখানে ছিল সোয়াবিন আলুর তরকারি, সাথে আরও কিছু ছিল। এদিকে আমি ডাল করেছিলাম, আর ছিল মাছের ঝাল আর কুমড়ো ভাজা। তো দুবেলা রান্না একবারই করে নিয়েছি সেই জন্যই। তো চলো এবার
চলো স্নান টান করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। বুঝতেই পারছো ভিডিওটা কি হতে চলেছে। চলো শেষ পর্যন্ত সাথে থাকো, পাশে থাকো। স্নান টান কমপ্লিট, এখন গুছাতে বসেছি সব কিছু। চলো গুছিয়ে নিই, খাওয়া দাওয়া করি, তারপর আবার দেখা হবে তোমাদের সাথে।
তো খাওয়া দাওয়া করার পর আমি একদম রেডি হয়ে স্টেশনে চলে এসেছি। আর কোনো ভিডিও ক্যাপচার করা হয়নি, তাই শেয়ার করতে পারিনি। স্টেশনে এসে দেখো স্টেশনটা তোমার সাথে একবার বাইরেটা শেয়ার করলাম, তারপর ভেতরে চলে আসলাম। এখানে বন্দে ভারত এক্সপ্রেস দাঁড়িয়েছিল, বাট একদমই আমাদের জন্য না। তারপর তো একটা মালগাড়ি যাচ্ছিলো আর বরমশাই এখানে দাঁড়িয়েছিল। ওর মনটা খুবই খারাপ ছিল, কেননা আজ আমি চলে যাচ্ছি দেশে, সেই কারণে। তো ফাইনালি আমার ট্রেনটা আসলো দীঘা এক্সপ্রেস। তো এটা আমি দেশে যা দেশে যাব। আগেরবারও এটাতে গিয়েছিলাম আর এসেছিলাম, তোমরা তো অনেকেই দেখেছো, যারা ভিডিওটা বুঝতে পারবে। চলো আমাদের ট্রেন অলরেডি ছেড়ে দিয়েছে। বাড়ি যাওয়ার একটা কারণ রয়েছে, বাড়িতে কিছু কাজ রয়েছে, সেই কারণেই যাওয়া, সাথে কিছু বিয়েবাড়িও রয়েছে। তো ট্রেনে দেখো আমার একদম তিন নম্বরে সিট পড়েছিল, তো উঠে পড়েছি আর শুয়েও পড়েছিলাম। কি করব, বসে বসে বোর হচ্ছিলাম, আমার একদম ফোন ঘাঁটতে ইচ্ছে করে না। তো ট্রেনটা অনেকটা স্পিডে যাচ্ছিল, তো সেটাই তোমার সাথে একটু শেয়ার করছিলাম। তারপর প্রায় অনেকটাই সন্ধে হয়ে গেছিলো। বাড়ি থেকে সয়াবিন আলুর সবজি আর পরোটা করেছিলাম, তো সেটাই এনেছিলাম, সেটা খেয়ে নিচ্ছিলাম। যেহেতু খুব খিদে পেয়েছিল, সেই দুপুরে কখন ভাত খেয়েছিলাম সেই কারণে। তো খাওয়া দাওয়া করে নিয়ে এবার একটু রেস্ট করব, ঘুমোবো। যদিও ট্রেনে আমার একদমই ঘুম হয় না, কিন্তু কিছু করার নেই, এখানে ঘুমোনো ছাড়া শোয়া ছাড়ার কোনো কাজ নেই। তো দেখো কতটা রাত্রি হয়ে গেছে, অনেকজনই নেমে পড়েছে, ট্রেনটা অনেকটাই ফাঁকা হয়ে গিয়েছে। তারপর আমাদের খড়গপুর স্টেশনে এসে গেছে। আমি ভেবেছি হয়তো আমার স্টেশন পাঁশকুড়া পৌঁছে গেছে, ধীরে করে উঠে পড়েছি, কিন্তু দেখতেই পাচ্ছ যে এটা সবে খড়গপুরে ঢুকছে।
সেই জন্যই আমি
আমার পাঁশকুড়া স্টেশন আসতে এখনও অনেকটাই বাকি।
তো কি করব, উঠে পড়েছি যখন নিচে চলো নিচে নেমে যাই, আর উপরে উঠতে বসে থাকতে ভালো লাগছে না। তো পাঁশকুড়া যেতে এখনও অনেকটাই সময় লাগবে আমাদের। আর এটা দেখো খড়গপুর স্টেশনের অনেকজন নামছে, তো সেই কারণে তোমাদের একটু শেয়ার করছিলাম। আর তারপর ফাইনালি পাঁশকুড়া নেমে আমি লোকালে উঠে পড়েছি। তো লোকাল ট্রেনটা ছাড়েনি, তো আমি এখানে বসেছিলাম, ওয়েট করছিলাম। আর চৌমুখের অবস্থা দেখে তো বুঝতেই পারছো কতটা জার্নিংয়ের পর এরকম অবস্থা হয়েছে, একদমই ঘুম হয়নি। তো ফাইনালি আমাদের লোকাল ট্রেনটা ছাড়লো। আর রাস্তায় এতটা পরিমাণ কুয়াশা, এতটা পরিমাণ সাদা হয়ে আছে যে মানে খুব স্লো আসছিল।
ট্রেনটা।
তারপর তো আমাদের স্বপ্নের শহর চলে আসলাম কোলাঘাটে। তো এখানে তো তোমরা কে কে এসেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। মা আমাকে আনতে এসেছিলো। আর এদিকে দেখো কোলাঘাটে কত সুন্দর একটা ফুলের আর একটা গাছ রয়েছে, যেটা সবাই এখানে ভিডিও করে, তাই ভাবলাম চলো আমিও তোমাদের সাথে একবার শেয়ার করি। আর কত মানুষজন দেখো যে যার তার কাজের জন্য চলে এসেছে। তারপর আমি ফল দোকানে এসেছিলাম কিছু ফল কেনার জন্য, বাড়িতে নিয়ে যাব, সেরকমভাবে কিছু নিয়ে আসিনি, শুধু ফলটাই নিয়ে যাওয়ার জন্য এলাম। মা ছিল সাথে। তারপর আমাদের দেখো আমাদের বাড়ি পর্যন্ত একটা গাড়ি চলে, ম্যাজিক গাড়ি, তো ওই গাড়িটাই উঠে পড়লাম। তো ওখানে উঠে আমি ফাইনালি আমার গ্রামে আমার আমার সেই চেনা জায়গা আর সেই পুরনো স্মৃতি যেগুলো কখনো ভোলার নয়। তো এখানে এসে মনের মধ্যে একটা আলাদাই ফিলিংস হচ্ছিলো। তো মা আগে যাচ্ছিলো, আমি পেছনে ছিলাম। আর সেই স্কুল যেখানে আমি ছোটো থেকে পড়াশুনো করেছি, বাড়ির সামনেই ছিল। তো বাড়িতে এসে পড়েছি। এটা ছিল আমার মায়ের বাড়ি, আর এটা ছিল আমার ছোটো বোন, তোমরা অনেকেই চেনো। তো বোন আমাকে একটা গিফট করেছিল আসতে না আসতেই, যে আমার Aniversarry ছিল, তোমরা তো জানো। তো এই ফটো ফ্রেমটা আমাকে গিফট করেছিল, বলেছে দিদি তোর জন্য একটা গিফট এনেছি। তো কি সেটা দেখে নাও তোমরা, একটা ফটো ফ্রেম, সুন্দর ফটো ফ্রেম। এই ফটোটা আমার একটা মানে মনের মতো, যেটা তোমরা অনেকেই ফটোটা দেখেছো। তারপর স্নান টান করে নিয়ে ফ্রেশ হয়েছিলাম, আর খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, করে একটু ঘুমোচ্ছিলাম।
চলো এবার রেডি হয়ে নিই, বাইরে যাব।
তারপর বিকেলে রেডি হয়ে নিয়েছিলাম। আর শরীরটা খুব টায়ার্ড ছিল, সেই কারণে তো ভালোই ঘুমিয়েছিলাম। আর রেডি হয়ে বোনের জন্য অপেক্ষা করলাম, আর দুজনে মিলে চলে আসলাম শ্বশুরবাড়িতে, যেহেতু বাড়ির সামনেই সেই কারণে। আর আমার রুমটা তোমাদের একবারও শেয়ার করা হয়নি, তাই ভাবলাম ছোট্ট করে একবার রুম ট্যুর দিয়ে দিই তোমাদের। পুরো বাড়ির ভিডিও অবশ্যই তোমাদের শেয়ার করব যখন আবার আসবো, কিন্তু এখন জাস্ট আমার রুমের কিছু ভিডিও তোমার সাথে শেয়ার করছি। নিজের মনের মতো করে সুন্দর করে সাজিয়ে রেখে রেখেছি, ডেকোরেশন করেছি। কেমন লাগছে আমার রুমটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। যাই হোক, রাতে আর কোনো ভিডিও ক্যাপচার করা হয়নি। সকালে ঘুম থেকে উঠেছি, সুন্দর করে বইয়ের মতো দেখো সেজেছিলাম। আর ফ্রেশ হয়ে এদিকে অ্যাকোয়ারিয়ামের মাছগুলো অনেকটাই বড় হয়ে গেছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। এক বছর ছিলাম না, সেই কারণে অনেকটাই বড় লাগছে। আর এদিকে ছিল আমাদের একটা সুন্দর ব্যালকনি, যেখান থেকে জাস্ট ভিউটা অসাধারণ লাগে। চলো ভিডিওটা আমি এখানে শেষ করবো আজকে, পরের পার্টে দেখাবো শ্বশুরবাড়িতে কী করি না করি। আর কেমন লাগলো তোমরা ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে অন্য কোনো।